ইন্নানিল্লাহ। ভারতের ত্রিপুরার ষোলোটি মসজিদে ভাঙচুর, তিনটিতে আগুন, শ্লীলতাহানি করা হচ্ছে নারীদেরকে। নীরব ভারতের মূলধারার মিডিয়া, তারা কোনো কথা বলছেন না। আইনশৃঙ্খলা বাহিনীরাও আজ নিশ্চুপ রয়েছেন।
আপনাদেরকে ভালো করে আমরা জানাতে চাই, আজকে ভারত যে ব্যবহার মুসলমানদের সাথে করছে, মুসলমানদের এই ব্যবহার পরিণতি সম্পর্কে ভারতকে মনে রাখতে হবে। যত হবে নির্যাতন মুসলমান মুসলমানদের।
আপনারা সবসময়ের জন্য একটি কথাই বলে চলেছেন চ্যানেলে এবং নিউজ রুমে এবং পার্লামেন্টের মধ্যে যে এটা হচ্ছে হিন্দুস্থান, এখানে হিন্দুরা থাকবে, তাছাড়া কোনো মুসলমান এখানে আমরা থাকতে দেব না। এবং আরেকটি কথা বলছেন যে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ভারতের হিন্দুরা কিন্তু মসজিদ তারা কিন্তু ভেঙে দিচ্ছে এবং তারা কিন্তু মুসলমানদের উপর কঠিন নির্যাতন করতেছে, এমনটাই কিন্তু আপনারা দেখেছেন। এবং আজকে আপনাদেরকে দেখাবো সে ভারতের হিন্দুরা কিভাবে মুসলমানদের উপর নির্যাতন করতেছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন সেই মূল ভিডিওটি এখন দেখে আসি।
ইন্নানিল্লাহ। ভারতের ত্রিপুরার ষোলোটি মসজিদে ভাঙচুর, তিনটিতে আগুন, শ্লীলতাহানি করা হচ্ছে নারীদেরকে। নীরব ভারতের মূলধারার মিডিয়া, তারা কোনো কথা বলছেন না। আইনশৃঙ্খলা বাহিনীরাও আজ নিশ্চুপ রয়েছেন। মুসলিমদের এভাবেই নির্যাতন করা হচ্ছে ভারতে। পুরো খবরটির বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভারতের ত্রিপুরা রাজ্যে নাকি অল is well, police তেমনটাই বলছে। তাদের দাবি তেমন কিছুই হয়নি, আইনশৃঙ্খলা সম্পূর্ণ নিয়ন্ত্রণে। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার ভিএইচপির তাণ্ডবের দিনেই মুসলিম নারীর শ্লীলতাহানি করা হয়েছে, থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। মাকতুব মিডিয়ার খবর অনুযায়ী পানিসাগরের রাওবাজার এলাকার মুসলিমদের বাড়ি ও দোকানে ভাঙচুর চালানো হয়েছিল। থানায় যে অভিযোগ দায়ের হয়েছিল তাতে অবশ্য নারীর শ্লীলতাহানির অভিযোগ থাকলেও তা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়নি। মানবাধিকার সংগঠন এপিসিআর সরেজমিনে পরিস্থিতি দেখে বলছে, হিন্দুত্ববাদীরা কমপক্ষে সাতাশটি হামলা চালিয়েছে। ভিএইচপির লোকেরা ষোলোটি মসজিদে হামলা চালিয়েছিল। কয়েকটি মসজিদে জোর করে ভিএইচপির পতাকা পুঁতে দেওয়া হয়েছিল। কমপক্ষে তিনটি মসজিদে আগুন ধরানো হয়েছিল। উনাকোটি জেলার পালবাজার মসজিদ, গোমতী জেলার ডোগরা মসজিদ এবং বিশালগড় জেলার নারুলা টিলা মসজিদে আগুন লাগানো হয়। বিশ্ব হিন্দু পরিষদের দুষ্কৃতিকারীরা স্থানীয় রোয়া জামে মসজিদে হামলার ছক কষেছিল। পুলিশ বলেছে কিছু হয়নি, তবে উত্তর ত্রিপুরার পানিসাগর থানায় জমা পড়েছে অভিযোগ। সাতজন পুরুষ ও তিনজন নারী অভিযোগ দায়ের করেন। বাংলাদেশে পূজা মণ্ডপে সহিংসতার পর থেকে বিজেপি শাসিত অসম ও ত্রিপুরায় গেরুয়া তাণ্ডবকারীরা সংখ্যালঘু মনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ। ত্রিপুরার এসআই ও কর্মী সুলতান হোসেন টুইটারে ভিএইচপির কর্মীদের নির্লজ্জ কাণ্ড কারখানার সামনে এনেছেন। অন্য সমাজকর্মী নুরুল ইসলাম বলেন, পুলিশ কেন হিন্দুত্ববাদী দুষ্কৃতিকারীদের এমন মিছিলের অনুমতি দিয়েছিল? তার অভিযোগ, গোটা ব্যাপারটা হয়েছে বিপ্লব দেব সরকারের যোগ সাজসে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি, মুসলিমদের নিরাপত্তা দিতে তারা সম্পূর্ণ ব্যর্থ।
স্থানীয় মুসলিমদের অনেকের অভিযোগ, মুসলিমদের উপর হামলার অভিযোগ দেখেও চুপ করে রয়েছে, সংখ্যালঘুদের উপর হামলা দেখেও একইভাবে চুপ করে রয়েছে মূলধারার মিডিয়া। এটা আসলে দ্বিচারিতা। টুইটারে কেউ কেউ অবশ্য অগ্নিদগ্ধ মসজিদের ছবি ও মুসলিমদের বাড়ি ভাঙচুরের ছবি পোস্ট করেছে। হ্যাশট্যাগ সেভ ত্রিপুরা মুসলিম নাম চালানো হয়েছে ক্যাম্পেনেও। সামনে ভোট, সে কারণে এমন সহিংসতা দেখেও চুপ করে রয়েছে সিপিএমের মতো তথাকথিত দলগুলো। কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস বিজেপিকে নিশানা করে বলেছে ত্রিপুরার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। ত্রিপুরার রাজপরিবারের অন্যতম সদস্য প্রদ্যুৎ মাণিক্য বলেছেন, এটি আমার রাজনৈতিক জীবনের একটি লজ্জাজনক অধ্যায়। সম্মানিত দর্শক শ্রোতা, তো ভারতের আমাদের মুসলিম ভাইরা অনেক কষ্টে রয়েছেন, সেখানে তাদের উপর হিন্দুরা জুলুম অত্যাচার চালাচ্ছে। ষোলোটি মসজিদ তারা ভাঙচুর করেছে এবং তিনটি মসজিদে আগুন জ্বালিয়ে দিয়েছে। আজ ভারতের মিডিয়ারা নীরব ভূমিকা পালন করছে, আইন শৃঙ্খলা বাহিনীও কোনো পদক্ষেপ নিচ্ছে না। অথচ আজকে আমাদের বাংলাদেশে দেখেন যেভাবে হিন্দুদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, ভারতে কিন্তু এরকম হচ্ছে না। হে আল্লাহ, আপনি পৃথিবীর সকল মুসলিমদের রক্ষা করুন, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই।
আপনাদেরকে ভালো করে আমরা জানাতে চাই, আজকে ভারত যে ব্যবহার মুসলমানদের সাথে করছে, মুসলমানদের এই ব্যবহার পরিণতি সম্পর্কে ভারতকে মনে রাখতে হবে। যত হবে নির্যাতন মুসলমান মুসলমানদের ব্যক্তের উপরে কেউ প্রতিষ্ঠিত হতে পারে নাই। ভারত স্বাধীন হয়েছিল বিরানব্বই হাজার লোকের শহীদের মধ্য দিয়ে, তার মধ্যে পঁয়ষট্টি হাজার শহীদ ছিল মুসলমান। সাথে তাদের রক্তের সাথে বেইমানি করলে ভারত ভেঙে খান খান হয়ে যাবে। ভারত মসজিদে আগুন দেয়নি, মসজিদের আগুনের দেওয়ার সাথে সাথে তারা আমাদের একশো বিশ কোটি মুসলমানের হৃদয় আগুন জ্বালিয়ে দিয়েছে। আজকে চায়না, চীন মুসলমানদের সাথে দুর্ব্যবহার করার কারণে গোটা বিশ্ব থেকে তারা আলাদা হয়ে পড়েছে। ভারতকে মনে রাখতে হবে, ভারত তুমি নির্যাতন বন্ধ না করলে তোমাকে গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করবে। ভারতকে সবশেষ বলতে চাই, যদি গোটা বিশ্ব আজ ওয়ার্ল্ড গ্লোবালাইজেশন, এই যুগে তুমি একা সবকিছু করে টিকে থাকতে পারবে না। প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসাবে সবাই মিলেমিশে ভালো থাকতে চাই, অন্যথায় তোমাদের হিন্দুরাই ঘোষণা দিয়েছে, নির্যাতন করলে সবাই দলে দলে মুসলমান হয়ে যাবে। নির্যাতনের প্রতিবাদে সবাই মিলে ইসলাম গ্রহণ করে তোমার এই রক্তের বদলা তারা গ্রহণ করবে। আসুন, আগামী দিনে আগ্রাসী ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের বিশ কোটি জনগণকে সাথে নিয়ে সব ধরনের ষড়যন্ত্র আমরা।
মোকাবেলা করব। নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ ছিল, প্রতিবাদ আছে। বাংলাদেশ জামাত ইসলামে প্রতিবাদ করে আগামী দিনে টিকে থাকবে আহ্বান জানিয়ে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করার জন্য আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
এবং নিউজ রুমে এবং পার্লামেন্টের মধ্যে একটা কিন্তু সীমা থাকে, আপনারা সীমা পেরিয়ে গেছেন। আপনাদের এনআরসিটা।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। ইতিমধ্যে আপনারা দেখেছেন গত কিছুদিন আগেও কিন্তু ভারতে যে আজান নিষিদ্ধ করে দিয়েছিল এবং সে আজান নিষিদ্ধ করে দেওয়ার কারণে কিন্তু ভারতের মুসলমানরা কঠিনভাবে কেঁপে গিয়েছে এবং সে বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।